গ্রামের ঠিক শেষ প্রান্তে যেখানে মানুষের যাতায়াত প্রায় নেই বললেই চলে অসংখ্য বাঁশ গাছের মধ্যে একটি মাত্র তাল গাছ সেটি এক পায়ে শিথিল হয়ে দাঁড়িয়ে আছে জায়গাটা এখন পুরো পরিত্যক্ত হয়ে গেছে আর ওইদিকে লোক যাতায়াত করে না কেন জানো কারণটা শুনলে সবার চোখ কপালে উঠবে ওই তাল গাছে থাকে সাদা আর লাল পাড় শাড়ি পরা এক শয়তান শাকচ চুর বড়ো ইনো মেলো বুদ্ধি যারা ওই পথ দিয়ে মাছ নিয়ে যায় তাদের সেই দিন হাল বিহাল হয়ে পড়ে মাছ নিয়ে বাড়ি আসতে মাছের খাই রই খাইছুই কতদিন খাই নি আমি কই মাছের দই পেটে আমার প্রচুর খিদে যা পাবো তাই খাব যদি পাই চিংড়ি তাদের বংশ উড়িয়ে দেব সাহস আছে কারোর মাছ নিয়ে আয় ঘাড় চিবিয়ে খাব কেউ সন্দেহ করবে না আমায় সময়টা পৌষ মাসের একদম মাঝামাঝি কনকনে ঠান্ডা পড়েছে এই বৎসর চারিদিক কুয়াশাচ্ছন্ন রাতের বেলা রীতিমতো টিপটিপ করে শিশির পড়তে শুরু করেছে ওই তালতলা রাস্তা দিয়ে রাতের বেলা কেন দিনের বেলাতেও মানুষ যেতে ভয় পায় এমনই একদিন বিপিন সেই তালতলার রাস্তা দিয়ে একটা বড় সাইজের ইলিশ মাছ হাতে নিয়ে বাড়ি ফিরছে আজ একটা শের সাইজের ইলিশ পেয়েছি শাশুড়ি দেখলে খুব খুশি হবে শ্বশুর বাড়িতে আমার সম্মান খুব বেড়ে যাবে একটা তো মনের আনন্দে ইলিশ মাছটা ঝোলাতে ঝোলাতে শ্বশুর বাড়ির দিকে এগিয়ে যাচ্ছে সে তো আর জানে না যে ওই ইলিশ মাছে কার নজর পড়েছে বিপিন যেই না তালগাছের সামনে এসেছে ঠিক তখনই একটা বিভৎস মুখ তার সামনে চলে আসে ইলিশ মাছ বুঝি দেখি তাড়াতাড়ি আমার হাতে দে বিপিন তো ভয়ে পুরোপুরি কাঠ হয়ে গেছে নিজের চোখকে সে বিশ্বাস করতে পারছে না

না না না না এই মাছ আমি অনেক দাম দিয়ে কিনে আমার শাশুড়ির বাড়ি যাচ্ছি আমি এই মাছ কিছুতেই দেব না দিবি না তুই আমায় মাছ দিবি না তমরে ব্যাটা এত বড় স্পর্ধা আমার মুখের ওপর না বলিস বলিসই তালগাছে থাকা মিছু ভূত তার সরু সরু হাতগুলো বাড়িয়ে দেয় বিপিনের দিকে দেখবি দেখবে এক্ষুনি ঘাটটা মোটকে উল্টো দিকে ঘুরিয়ে দেব শ্বশুর বাড়িতে ইলিশ মাছ নিয়ে যাওয়া একেবারে বার করে দেব না হাতগুলো বাড়িয়ে বিপিনের দিকে নিয়ে যাচ্ছে তখন ইলিশ মাছ ফেলে দিয়ে সে দে দৌড় বলে প্রাণপণে ছুটে যায় ওরে বাপ রে ওরে বাপ রে পালা রে পালা শাকসুটি আমায় মেরে ফেলল রে শাকসুটি আমায় মেরে ফেলল বলে ইলিশ মাছটা ঝপ করে চলে গেল তালগাছের একেবারে ডগায় কচমচ করে কাঁচা একটা গোটা ইলিশ মাছকে চিবিয়ে খেয়ে ফেলে সেই পিসা কি গো কি হলো এই ঠান্ডার দিনে এইভাবে ছেলেটাকে হাওয়া করছো কেন কি হলো কি আর বলো না বাবা ওই না না খুব বার বারন্ত হয়েছে ওই সাতচুণ্ডী আগের দিন পাশের পাড়ায় ওই পল্টুর ছেলেটা ওই খাল থেকে কটা পুঁটি মাছ নিয়ে ঘরে ফিরছিল ওই শাকচুন্নির তারা খেয়ে ছেলেটা এমন পড়েছে পুরো হাঁটুর মাথাগুলো ছিঁড়ে ভেতরে সাদা মাংস বেরিয়ে গেছে এই সবে মাত্র তোর পায়েই আমি ওষুধ লাগিয়ে আসছি এবারে কিছু একটা করতে হবে কি করবে বাবা তুমি তবেই তো আমি ডাক্তার ডাক্তার হিসেবে যেমন রোগ সারাতে পারি তেমন রোগ বাঁধাতেও পারি শুধু দেখতে থাক কি করে এই হাড়ু ডাক্তার যা বলেছি তোমরা পারবে তো করতে হ্যাঁ বাবু পারবো ভুলে সকলে মিলে গ্রামের শেষ প্রান্তে সেই তাল গাছের কাছে যায় আর যে যার হাতে থাকা কুরুল বার করে কাজ শুরু করে

গাছ থেকে এক লাফি নিচে নেমে আসে সেই নেতবুক। তাকে দেখা সবাই খুব ভয় পেয়ে যায়। এই, তোরা এইখানে আমার ঘর ভাঙতে এসেছিস। তোদের সাহস তো কম না। তোদের প্রাণের মায়া নেই। তুই तेरे आशে শাস্তঞ্জ। প্রচন্ড রেগে যায় সে। বাপ সবাই ছুট দিলো যে যেদিকে পারলো কিন্তু নকু ভয়তে কাঠ হয়ে দাঁড়িয়ে রইলো সেখানে সে এক চুলো নড়তে পারলো না সেই স্থান থেকে শাকচুন্নির যত রাগ গিয়ে পড়লো সেই নকুর ওপর দু হাতে করে ধরে শুনে তুলে ধরলো তাকে আহ আমাকে সনাদাহো ও দাও আমাকে আমার কোনো দোষ নেই আমার কোনো দোষ নেই আমি কিছু করিনি আমি কিছু করিনি গো দোষ করিসনি আমার ঘর ভাঙতে এসে বলছিস দোষ করিসনি আসলে ওই হারু ডাক্তার আমাদের কাছে এসে বলে যে উনি আমাদের অনেকগুলো টাকা দেবেন এই তাল গাছটা কেটে দিলে আমরা কেউ জানতাম না যে এখানে তুমি থাকো জানলে কখনোই আসতাম না গো এবার তো এবার তো আমায় ছেড়ে দাও ছেড়ে দাও আমায় বলা মাত্রই সেই শাকচুন্নি নৌকুকে ছেড়ে দেয় ওই বিশু ডাক্তারকে আমি ছাড়ব না আমার ঘর ভাঙার জন্য লোক পাঠানো তবে রে বেটা আজ সন্ধেটা হোক দেখি কত সাহস ব্যাটার ঘর মোটকে যদি না মুন্ডটা ছিড়েছি তা না হলে আমার নাম শাক চন্নি পড় দানা ছাড়বে না ছাড়বে না ও আপনাকে ছাড়বে না ওই শাকচুর খুব রেগে গেছে আপনার ওপর আমি তো যা হোক করে ওখান থেকে পালিয়ে এসেছি আজ রাতের মধ্যে আপনার ক্ষতি করবে আপনার ক্ষতি করবে আজ রাতের মধ্যে সবার কথাগুলো শুনে এবার তো মনে মনে খুব ভয় পেতে থাকে হারু নিজেই সে নিজের বিপদ ডেকে এনেছে অন্যদিকে সে তো ছেড়ে দেওয়ার বান্দা নয় মনে মনে গভীর চিন্তা ভাবনা করতে থাকে কিভাবে সেই শাকচুর্ণীকে পরাজিত করবে দুপুর গড়িয়ে বিকেল হলো চোখের পলকে সন্ধ্যা হতেও বেশি সময় নিল না ইতিমধ্যেই হাড়ু খুব জমজমাট একটা বুদ্ধি পার করেছে এটা ছাড়া আমার কাছে কোনো উপায় নেই আমি ওই শাকচুন্নিকে এই ঝুড়ি ভর্তি মাছ দিয়ে

না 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 আমি তোকে মারব না তুই আমায় এইভাবে রোজ মাছ এনে দিবি তুই দে দেখি মাছগুলো আমায় দে! ওহ এটা যে মাছ নয় এটা আধুনিক মাছ এই মাছগুলো খেতে গেলে যে যার ঘরকে জড়িয়ে ধরে চোখ বুজে বলতে হয় ঘর দেবতা ঘর দেবতা দাও দাও আমায় আধুনিক মাছ দাও কি আধুনিক মাছ সেটা আবার কি দারুণ খেতে ইলিশ মাছের থেকেও ভালো আর কোনোদিন ভুলবে না তাহলে তো আমি এক্ষুনি বলছি ঘর দেবতা ঘর দেবতা আমায় আধুনিক মাছ দে এই এই কি করছিস কি করছিস কি করছিস কি বোকা কি বোকা ঘর দেবতা তো আবার আধুনিক মাছ দেবে মূর্খ শাক সবাই মিলে তো আমি ভালো রকমে জানি তাই তোর জন্য সব ব্যবস্থা করে রেখেছি কেন তোরা আমার কি করবি কিছু করতে পারবি না আমি এক ধরে ছিড়ে বাইরে বেরিয়ে আসব আর তারপর সব কটার মুন্ডু ছিড়ে ফুটবল খেলব উফ আ আ

গাছ শুদ্ধ আগুন ধরিয়ে দেয় সহ কিছু লোকজন চোখের নিমেষে পুরে শেষ হয়ে যায় আর এরপর থেকে সমস্ত গ্রামবাসী সেই তালগাছের শাকচুন্নির অত্যাচারের হাত থেকে রক্ষা পায়